উরে বাবা, লুকাই। হি হি হা হা, আমি কাউকে ছাড়বো না, কাউকে না। এটা একটা রাক্ষস, শক্তিমানকে জানাই। শক্তিমান, কি হয়েছে তোমার? একটা রাক্ষস এসে সবাইকে মারছে আর আমাকেও ভয় দেখালো। কোথায় আছে ও? ওই যে ওদিকে। ঠিক আছে, তুমি বাড়ি যেয়ে লুকাও, আমি ওকে শেষ করে দেব। ওকে মারতে পারলে সবাই লাইক করে দেবে। তুমি সবাইকে লাইক করতে বলো, আমি এক্ষুনি আসছি। বাঁচাও, বাঁচাও! এই থেমে যা। আরে শক্তিমান, পালাই। হি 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 হা হা হা। দাঁড়িয়ে যা, পালাচ্ছি। ইয়ে আহ, কোথায় যাচ্ছিস? তোকে আমি ছাড়বো না। ইয়া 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 ইয়া, আ আহ, লো হেলথ, লো হেলথ। একটা লাইক করে দাও। Bye bye.
মা, মা, দিদি আমাকে মেরেছে।
তুই মেরেছিস? কীভাবে মেরেছিস? এইভাবে মেরেছিস? কেন মেরেছিস?
বদমাশ করছিলাম।
আর মারবি না, যাও বেটা, আর মারবি না।
তোরা কে মনে করছিস আমি একাই আছি? আমার পিছনে আমার মা আছে।
তোর মায়ের পিছনে আমার বাবা আছে, বাবা আছে, বাবা আছে।